এবং হামলার প্রতিবাদে বাম গণতান্ত্রিক জোট আজকের এই কর্মসূচির ডাক দিয়েছে। সংগ্রামী ভাই বোনেরা, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার এক সফল গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনা সরকারের অবসান ঘটনা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। আমরা বাম গণতান্ত্রিক জোট, বামপন্থীরা দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছি, লড়াই করেছি, রাজপথে হামলার শিকার হয়েছি, আমাদের নেতৃবৃন্দ জেল জুলুম খেটেছেন। ষোলো বছর স্বৈরাচারের বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা বাম গণতান্ত্রিক জোট, আমরা বামপন্থীরা, কমিউনিস্টরা, প্রগতিশীলরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। আগস্টের পাঁচ তারিখে দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। আমরা আজকে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে খুব বড় ধরনের প্রত্যাশা সেটা কিন্তু না, কারণ আমরা জানি ফ্যাসিস্ট শাসনের অবসান হয়েছে, ফ্যাসিস্ট স্বৈরাচার পালিয়েছে, কিন্তু তার ব্যবস্থা কিন্তু রয়ে গেছে। এবং এই ফ্যাসিস্ট যে ব্যবস্থা, সেই ব্যবস্থা বিদ্যমান, এবং এই বিদ্যমান ব্যবস্থা রেখে আমাদের জনগণের পূরণ করা সম্ভবপর না। তারপরে আমরা প্রত্যাশা করি যে এই সরকার, যারা অন্তর্বর্তী সরকারে যারা এসেছেন, তারা অন্তত মানুষের জানমালের নিরাপত্তা, তারা অন্তত জিনিসপত্রের দাম কমানো, সিন্ডিকেট ব্যবস্থাকে ভেঙে ফেলা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আইন শৃঙ্খলাকে পুনঃপ্রতিষ্ঠিত করা, এবং আমরা যে চেতনা নিয়ে অভ্যুত্থান করেছি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, সেটা প্রতিষ্ঠার জন্য একটি দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। এই কাজগুলোর কথা আমরা বলেছি। আমরা বলেছি যে হ্যাঁ, প্রয়োজনীয় কিছু সংস্কার করতে পারেন, করেন, কিন্তু একটা নির্বাচনের মধ্য দিয়ে যদি দেশকে আগানো না যায় এই মুহূর্তে, তাহলে দেশে নৈরাজ্য বৃদ্ধি পাবে। আমরা দেখলাম সারা দেশে বাম গণতান্ত্রিক জোট, কমিউনিস্ট পার্টি, আমরা সংগ্রাম করছি, লড়াই করছি। গত কয়েকদিন আগে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আমাদের পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সের উপস্থিতিতে তথাকথিত বৈষম্য বিরোধীর নামে একদল হামলা পরিচালনা করলো, আমাদের সভা পণ্ড করে দিল। তারপরে আমরা দেখলাম শরীয়তপুরে বাম গণতান্ত্রিক জোটের সমাবেশ শেষে যখন মিছিল হচ্ছিল, সেই মিছিলেও হামলা করা হলো। আমরা দেখলাম গাজীপুরে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সমাবেশ ছিল, সেই সমাবেশকে বন্ধ করে দেওয়া হলো। এখানে শেষটা। আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানে একের পর এক হামলা হচ্ছে এবং শত শত ছাত্রছাত্রী আহত হচ্ছে। আজকে দেখছি পত্রিকা অফিসে হামলা হচ্ছে, আজকে নানা ধরনের নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে। আমরা বামপন্থীরা কমিউনিস্টরা বলতে চাই, আমরা বামপন্থীরা আমাদের নীতি আদর্শের প্রশ্নে আমরা অটল। আমরা এই বাংলাদেশে স্বৈরাচারের বিরুদ্ধে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বহু সংগ্রাম লড়াই করেছি। আমাদের রক্তের ইতিহাস আছে, রক্ত আমরা দিয়েছি। নির্মম অত্যাচার, নিপীড়ন, নির্যাতন আমরা বামপন্থীরা সহ্য করেছি। আজকে বাংলাদেশে আমাদের উপরে হামলা করে হামলা করে বামপন্থীদেরকে, আমাদের কমিউনিস্টদেরকে, প্রগতিশীল দেশপ্রেমিক গণতান্ত্রিক মানুষকে বিরত রাখা যাবে না সংগ্রাম থেকে, লড়াই থেকে। আমরা আমাদের সংগ্রামে আছি, আমরা আমাদের সংগ্রামে থাকবো। আমরা বলতে চাই, আজকে সিন্ডিকেট ব্যবস্থা শুধু জিনিসপত্রের ক্ষেত্রে না, কৃষি ক্ষেত্রে, শিল্প ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আজকে সিন্ডিকেট আজকে শক্তিশালী হয়েছে। এই সরকার সিন্ডিকেটকে ভাঙতে পারছে না। আমরা বারবার বলেছি, আগে হাসিনা সরকারের আমলে সিন্ডিকেট ভাঙার কথা বলেছি, তখন আমরা বলেছি, হাসিনা তখন বলেছে তাদের দলের লোকজন এবং যারা ব্যবসায়ী তারা সিন্ডিকেট তৈরি করেছে, তারা ভাঙে নাই। এখন কার লোক আছে সেখানে? কেন সিন্ডিকেট ভাঙা যাবে না? চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে বেড়ে যাচ্ছে, মানুষের জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে, অথচ সিন্ডিকেটকে ভাঙছে না। আমরা এই সভা থেকে অবিলম্বে সিন্ডিকেট ভাঙার দাবি জানাচ্ছি। আমরা বলতে চাই, এদেশের মানুষ ছাত্রের অভ্যুত্থান করেছে, তার সাথে এদেশের শ্রমজীবী মেহনতি মানুষ তারাও যুক্ত হয়েছিল এই অভ্যুত্থানে। তাদের সংগ্রাম ছিল, কারণ তাদের জীবনযাত্রা ওই হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার তাদের জীবনযাত্রাকে দুর্বিষহ করে দিয়েছিল, তাদের নিরাপত্তা ছিল না, সেই কারণে অভ্যুত্থানে তারা সামিল হয়েছিল। তাই আজকে আমরা বলতে চাই, এই সিন্ডিকেট ব্যবস্থাকে ভেঙে দিতে হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। আমরা দেখছি কোনো কিছুই অগ্রসর হচ্ছে না।
দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশে এত বড় বড় ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেই ঘটনার কোনো প্রতিকার হচ্ছে না। আজকে পত্রিকা গণমাধ্যমের স্বাধীনতার কথা বলা হয়েছে, আজকে পত্রিকা অফিসগুলোতে হামলা হচ্ছে। আমরা বলতে চাই যে বাংলাদেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি চলছে, এই সরকার যদি সেই নৈরাজ্য দূর করতে না পারে, তাহলে কিন্তু আমাদের গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। আমাদের গণ অভ্যুত্থানের চেতনা একটা গণতান্ত্রিক বিধি ব্যবস্থা। অন্তত এদেশের মানুষ ষোলো বছর ভোট দিতে পারে নাই, এদেশের মানুষ তিনটা নির্বাচনে ভোট দিতে পারে নাই, তার ভোটের অধিকার নিশ্চিত করতে হবে এবং ভোটের জন্য অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এই নির্বাচনের ব্যবস্থা করার ভেতর দিয়ে দেশে হয়তো পুরোপুরি অনেক কিছু করা সম্ভব হবে না, কিন্তু নৈরাজ্য কিছুটা হলেও ঠেকানো সম্ভবপর হবে। আর এই ধরনের নৈরাজ্য যদি চলতে থাকে, তাহলে নানা ধরনের শক্তি আজকে বাংলাদেশের আত্মপ্রকাশ ঘটতে পারে, নানা ধরনের শক্তির উদ্ভব ঘটতে পারে, দেশটা আরো দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল শক্তিকে নিয়ে যেতে পারে, সেই সম্ভাবনা আছে। আমরা বলতে চাই, তাই এই অন্তর্বর্তী সরকারের কাছে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই, পাঁচই আগস্টের যে গণ ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চেতনাকে যদি উত্তীর্ণ রাখতে হয়, সেই চেতনাকে যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে অবিলম্বে আজকে বাংলাদেশে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। ন্যূনতম গণতন্ত্রের জন্য হলো আজকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, আজকে জিনিসপত্রের দাম কমাতে হবে, সিন্ডিকেট ভেঙে দিতে হবে। আর সারা দেশে আজকে বামপন্থীদের উপর, প্রগতিশীলদের উপর যে হামলা চলছে, সে হামলা বন্ধ করতে হবে এবং যারা হামলার জন্য দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ লুটপাট দখলদারিত্বের বিরুদ্ধে, হামলাকারীদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি দীর্ঘদিন, সেই সংগ্রাম আমরা এখনো করছি। তাই আজকের এই সমাবেশ থেকে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আবারও বলতে চাই, তাই আসুন আজকে বাম গণতান্ত্রিক জোট আজকে তার নীতি আদর্শে অটুট থেকে এই বাংলাদেশে একটা বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে তোলার জন্য যে সংগ্রাম করছে, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাজ প্রতিষ্ঠার যে সংগ্রাম করছে, সেই সংগ্রামকে বাম জোট অগ্রসর করে নিয়ে যাবে এবং সেই সংগ্রামে আপনারা সামিল হবেন। এবং একমাত্র বাংলাদেশে এই বাম গণতান্ত্রিক প্রগতিশীল দেশপ্রেমিক শক্তিরাই পারে গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করতে, সেই চেতনাকে বাস্তবায়ন করতে। সেই প্রত্যাশা, সেই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সেই সংগ্রামে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বন্ধুগণ, এই মুহূর্তে এখন বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি, বাসদ বামজোটের সমন্বয়ক এবং বাসদ মার্ক্সবাদীর সমন্বয়ক কমরেড মাসুদ রানা।
বাম গণতান্ত্রিক জোট আয়োজিত আজকের এই সমাবেশে সংগ্রামী বন্ধুগণ এবং উপস্থিত নেতৃবৃন্দ, আমরা বাম গণতান্ত্রিক জোট বাসদ সিপিবি সমাবেশে সারা দেশে হামলার প্রতিবাদে এবং পত্রিকা অফিসে হামলার প্রতিবাদে, শিক্ষা প্রতিষ্ঠানে হামলার প্রতিবাদে আজকে আমরা এখানে সমাবেত হয়েছি। আমাদের এই সমাবেশে উপস্থিত আছেন, আমার ডান পাশে উপস্থিত আছেন বাসদের সাধারণ সম্পাদক কমরেড বজলুর রশিদ ফিরোজ। কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রেসিডিয়াম সদস্য সাজ্জাদ জহির চন্দন। এখানে উপস্থিত আছেন বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের সম্পাদক মন্ডলীর সদস্য অধ্যাপক আব্দুল সাত্তার। এখানে উপস্থিত আছেন বিপ্লবী গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক কমরেড মোস্তফা মিশু, বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য রুবেল শিকদার। উপস্থিত আছেন বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক কমরেড ইকবাল কবির জাহিদ। বন্ধুগণ, বাংলাদেশে একটা স্বেচ্ছাচারী সরকারের পতন হয়েছে এবং দেশ ত্যাগে তারা বাধ্য হয়েছে। আমরা এই যে স্বৈরাচারী সরকার, ফ্যাসিবাদী সরকার, তারা যে পনেরো বছর এখানে দেশ পরিচালনা করেছে, আমরা এক কথায় বলি যে এই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের চাওয়াটা কি? এই গণ অভ্যুত্থানের চাওয়া হচ্ছে শেখ হাসিনা সরকার গত পনেরো বছরে যা যা করেছে তার বিপরীত বিষয়গুলো বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে, এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের চাওয়া। শেখ হাসিনা সরকারের সময় মানুষের মত প্রকাশের স্বাধীনতা ছিল না, মানুষকে ভিন্ন মত যারা ধারণ করতো তাদেরকে হামলা করে, তাদেরকে গুম করে, তাদেরকে বিনা বিচারে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়ে তারা সমস্ত মত দমন করার চেষ্টা করেছে। মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না। ফলে গত মানে তিন দফা যে নির্বাচন হয়েছে, তিনটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে মানুষ তার ভোট দিতে পারে নাই। মূল্যবৃদ্ধির আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি ছিল এবং বাজার সিন্ডিকেট ব্যবসায়ী তারা জিনিসপত্রের দাম বাড়িয়ে জনগণের পকেট থেকে হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করেছে। এভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, গরিব মানুষের সমস্ত অধিকার কেড়ে নেওয়া, শ্রমিকদের উপর গুলি করে তাদেরকে হত্যা করা, একটা প্রবল স্বৈরাচারী, একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা তারা কায়েম করেছিল। তার বিরুদ্ধেই জনগণ বিক্ষোভ করেছে এবং আন্দোলন করেছে এবং একটা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষায় আমরা লড়াই করছি। এই লড়াই যখন আমরা করছি এবং আমরা যখন একটা গণতান্ত্রিক রাষ্ট্র বাংলাদেশের সমস্ত মানুষের যেন অধিকার প্রতিষ্ঠিত করা যায়, সেরকম দেশ কিভাবে গঠন করা যাবে সেই বিষয়গুলো নিয়ে আলাপ বিভিন্নভাবে আলোচনা চলছে এবং সেই এই আন্দোলনের খুব গুরুত্বপূর্ণ অংশীদার বাম গণতান্ত্রিক জোট দীর্ঘ সময় ধরে এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়াই করেছি এবং আওয়ামী সরকারের শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমাদেরকে লাগাতার লড়াই করতে হয়েছে। আমরা দেখলাম যে সেই বাম গণতান্ত্রিক জোট এবং বাম গণতান্ত্রিক জোটের শরিক দল বাসদ সিপিবির উপর সারা দেশে নানান জায়গায় হামলা করার ঘটনা ঘটেছে। আপনারা শুনেছেন যে সিপিবির সাধারণ সম্পাদক যখন তেতুলিয়াতে পথসভা করছিল, সেই পথসভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে তারা হামলা করেছে। শরীয়তপুরে বাম গণতান্ত্রিক জোটের নেতৃত্বে যখন একটা মিছিল হচ্ছিল, সেই মিছিলে সেখানে বিএনপি এবং জামাতের নেতারা তারা হামলা করেছে এবং বাসদের গাজীপুরে যখন প্রতিষ্ঠাবার্ষিকীর সমাবেশ চলছিল, সেই সমাবেশে সেখানকার বিএনপির নেতৃত্বে হামলার ঘটনা ঘটেছে। আমরা এই হামলার ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমরা এই কথা বলতে চাই যে যারা হামলা করেছে তাদের অবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আর তার সাথে সাথে এই দলগুলোকে, এই প্ল্যাটফর্মগুলোকে আমরা এই শিক্ষা নিতে বলি যে মানুষের উপর দমন করে, আক্রমণ করে, হামলা করে, নির্যাতন করে একটা সরকারের, একটা শাসক গোষ্ঠীর চরিত্র কোথায় গিয়ে দাঁড়ায় এবং তার পতন কত ভয়াবহ হতে পারে, সেই শিক্ষা আমাদের সবাইকে আওয়ামী লীগের কাছ থেকে নেওয়া দরকার। ফলে বিএনপি যদি মনে করে যে তারা একটা বড় রাজনৈতিক দল, তারা যে কোনো মিছিলে সমাবেশে তারা হামলা করতে পারবে, তাহলে তাদেরকে এই জায়গা থেকে শিক্ষা নেওয়ার জন্য আমরা বলতে চাই যে এই শিক্ষা নিন এবং এই হামলা নির্যাতনের পথে যদি আপনারা অবলম্বন করেন, তাহলে জনগণ আপনাদেরকে অবশ্যই ছুঁড়ে ফেলবে এবং জনগণ তার আন্দোলনের মধ্য দিয়ে তার একটা জবাব দেবে। আমরা দেখছি যে এই গণ অভ্যুত্থানের যে চাওয়া ছিল যে মানুষের মত প্রকাশ এবং মানুষের মতামতের ভিত্তিতে এই রাষ্ট্র চলবে, কিন্তু আমরা দেখেছি যে এই গণ অভ্যুত্থানে যারা অভ্যুত্থানকারী শক্তি, তাদের মতামত না নিয়ে নানানভাবে এখানে সরকার পরিচালিত করা হচ্ছে এবং এই সরকার আমলা নির্ভর হচ্ছে, সেনাবাহিনী নির্ভর হচ্ছে।
কথা ছিল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে, নাগরিকদের সাথে আলাপ আলোচনা করবে, জনগণের মতামত নেবে, অথচ এই পথে না এগিয়ে আবার আমলা নির্ভর, প্রশাসন নির্ভর এবং সামরিক বাহিনী নির্ভর হচ্ছে এবং কথাই কথাই যেন তেন ভাবে তাদের শক্তি প্রয়োগের মধ্য দিয়ে নানান ধরনের দমন পীড়নের পথ নিচ্ছে। আমরা এই একই অবস্থা দেখেছি যখন গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করেছে, তখন তাদের সাথে আলাপ আলোচনার পথ না নিয়ে তাদেরকে দমন পীড়ন করা হয়েছে, তাদেরকে গুলি করে হত্যা করার ঘটনা ঘটেছে। লক্ষ লক্ষ মানুষ অটোরিকশার সাথে যুক্ত, সেই লক্ষ মানুষের জীবন কিভাবে পরিচালিত হবে এবং অটোরিকশা নিয়ে একটা আলোচনা হতে পারত যে এখানে কিভাবে এই যানগুলোকে আধুনিক করা যায়, কোন রাস্তায় কি পরিমাণ যান চলাচল করতে পারে, এই কোনো ধরনের আলাপ আলোচনা না করে তিন দিনের মধ্যে অটোরিকশা বন্ধ করে দিতে হবে এই ধরনের একটা নির্দেশনা তারা জারি করলো এবং তার ফলে কি ঘটনা ঘটলো আপনারা দেখেছেন। এভাবে সরকারের নানান ভূমিকার মধ্য দিয়ে এবং স্বৈরাচারী যে মনোভাব, আমলাতান্ত্রিক যে মনোভাব, তার প্রকাশ ঘটাতে গিয়ে সরকার নানান ভাবে এখানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করছে এবং এটা এই গণ অভ্যুত্থানের চেতনার সাথে সাংঘর্ষিক এবং গণ অভ্যুত্থান যে কারণে হয়েছে, মানুষ যে জন্য জীবন দিয়েছে তার সাথে সাংঘর্ষিক। আমরা দেখলাম যে সরকারের যারা উপদেষ্টা তারা নানান ভাবে অতিকথন করছে এবং নানান ভাবে একটা ট্যাগিং এর রাজনীতি করছে। এই ট্যাগিং এর রাজনীতির চর্চা আওয়ামী লীগের সময় হয়েছে, যারা এই সরকারের বিরোধিতা করেছে তাদেরকেই বলা হয়েছে জামাত শিবির এবং সরকার জামাত শিবির, এরকম বিএনপি, এরকম নানান ধরনের ট্যাগিং দেওয়া হয়েছে। এখন যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলছে, যারাই কোনো একটা সমালোচনা করছে, প্রতিবাদ করছে, তাদেরকে লিগার বানানো হচ্ছে, আওয়ামী লীগ বানানো হচ্ছে, ফ্যাসিবাদের দোসর বানানো হচ্ছে। এটাও আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিতে একটা ভয়াবহ অবস্থা তৈরি করবে এবং সেটা একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করবে এবং আমরা তারও কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি নানান ভাবে। এই যে প্রথম আলো অফিসে হামলার ঘটনা ঘটলো, এই ক্ষেত্রেও সরকারের অতিকথনের তারা দুষ্ট। যে দেখেন তারা একদিকে বললো যে তারা প্রথম আলোর প্রোগ্রামে যায় নাই, তিনজন উপদেষ্টা তারা বর্জন করেছে, আর এখন প্রথম আলো অফিসে আবার হামলার ঘটনা ঘটছে, এখন আবার তাদেরকে প্রতি এটার বিরোধিতা করতে হচ্ছে। এই ঘটনাগুলো কেন ঘটে, কি কারণে ঘটছে, সেই বিষয়গুলো এই উপদেষ্টারও উপদেষ্টাদেরকেও ভাবতে হবে। আমরা দেখছি যে একদিকে বিশ্ববিদ্যালয়গুলোতে যে একটা গণতান্ত্রিক চর্চা হওয়ার কথা ছিল, সেই গণতান্ত্রিক চর্চার পরিবেশ নষ্ট করে দিয়ে এখানে বিশ্ববিদ্যালয়গুলোতে বহিরাগত নিষেধ, তারপরে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, নানান ধরনের আওয়াজ তোলার মধ্য দিয়ে নানান ঘটনা ঘটানো হচ্ছে, মব ট্রায়ালের ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই দৃষ্টান্ত আমরা দেখেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা দেখেছি, এবং নানান ভাবে শিক্ষার্থীদের মধ্যে একটা গণতান্ত্রিক মনন তৈরি করার চেষ্টা না করে নানান ধরনের একটা অগণতান্ত্রিক মনন প্রবণতা তৈরি করার নানান চেষ্টা হচ্ছে এবং নানান জায়গায় সরকারের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ নানান ভাবে নানান উস্কানিমূলক কাজকর্ম চলছে। ফলে এই জায়গাগুলো যদি সরকারের বন্ধ না করা হয়, তাহলে আমরা মনে করি যে এই গণ অভ্যুত্থানের যে চাওয়া, সেই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এখানে পুরো পূরিত হবে না। আর ফ্যাসিবাদের দোসর বলতে বলতে ফ্যাসিবাদ পুনর্বাসনের কাজ এই সরকার এবং যারা এখানে আছে তারা তাদের কর্মকাণ্ডের কারণে এই ঘটনাগুলো ঘটবে। ফলে এই বিষয়গুলো আমরা তাদেরকে ভেবে দেখার জন্য বলতে চাই। এবং আমরা এখানে যে বিনা বিচারে আইনি প্রক্রিয়ায় না গিয়ে নানান ধরনের সমালোচনা জানাই। আমরা এর আগে দেখেছি পার্টি অফিসে হামলা করা হয়েছে ঘোষণা দিয়ে। আমরা দেখেছি যে একটা বিচার প্রক্রিয়া যাদেরকে বিচার করার কথা ছিল তাদের বিচার করার যে প্রক্রিয়া দরকার ছিল বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে, এই ঘটনা না ঘটে নির্বিচারে মামলা দেওয়ার ঘটনা ঘটেছে। এবং সারা দেশে আমরা দেখছি যে এখানে বিরোধী দল বা বিভিন্ন চিন্তাকে যারা ধারণ করে তাদেরকে নানানভাবে হয়রানি করার জন্য তাদের উপর মামলা দেওয়া হচ্ছে। এবং এই ধরনের মামলা দেওয়ার মধ্য দিয়ে, এই ধরনের ঘটনার মধ্য দিয়ে আইনের প্রতি যে শ্রদ্ধাশীলতা বা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে মানুষের যে চিন্তা এবং বিভিন্ন বিষয়গুলোকে কিভাবে দেখবে সেই বিষয়গুলোর ক্ষেত্রে মনোভাবের একটা ঘাটতি প্রকাশ করছে। ফলে এই বিষয়গুলো নিয়ে সরকারের উদ্যোগ নেওয়া প্রয়োজন। এবং আমরা তীব্র নিন্দা জানাই যে শিক্ষার্থীরা এই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যে যুবক তরুণরা তারা তার বন্ধুকে বাঁচানোর জন্য, একজন বন্ধু যখন গুলি লেগেছে নিজে গুলি লাগবে মারা যেতে পারে এই কথা জেনেও ওই বন্ধুকে রক্ষা করার চেষ্টা করেছে। আর গতকাল যে ঘটনা ঘটলো সেই ঘটনা এই খুবই দুঃখজনক ঘটনা এবং তারও তীব্র নিন্দা আমরা জানাই যে এখানে কলেজের শিক্ষার্থীরা, দুই কলেজের শিক্ষার্থীরা তারা যেভাবে পরস্পরের উপর এখানে লাঠি নিয়ে হামলা করলো এবং পরস্পর বন্ধুদেরকে আহত করলো, এই ঘটনা এই গণচেতনার সাথে সাংঘর্ষিক। এবং আমরা এটাও বলতে চাই যে এই ঘটনার সাথে যারা যুক্ত তাদেরকে অবিলম্বে তাদেরকেও এখানে বের করে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা জানাই। পাশাপাশি ছাত্র সমাজের কাছে আমরা আহ্বান জানাই যে আপনারা এমন কোনো ভূমিকা আপনারা পালন করবেন না যে হাজার হাজার যে বন্ধুরা আপনার জীবন দিয়েছে সেই বন্ধুদের যে জীবন দান, আহত হওয়ার ঘটনা, সেই আহত হওয়া এবং জীবন দানের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা অতি উদ্বেগ এবং উদ্বিগ্নতা আমাদের বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা সেটা জানাই। এবং আমরা সরকারের কাছে আবারও সেই কথাই বলতে চাই যে আপনি যদি যথার্থ উদ্যোগ না নেন, যথার্থভাবে এখানে যে মানুষের যে চাওয়া, সেই চাওয়ার জন্য এখানকার রাজনৈতিক দল নাগরিকদের সাথে আলোচনা এবং তার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা না করেন, তাহলে এই সংকট সমাধান হবে না, বরং সংকট বাড়বে। আমরা এই যে শেখ হাসিনা সরকার সিন্ডিকেট ভাঙতে পারে নাই, দ্রব্যমূল্য ছিল আকাশ ছোঁয়া এবং এখানে কোনো ধরনের সরকারি উদ্যোগ ছিল না। আমরা দফায় দফায় বলেছি যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে, বাজার সিন্ডিকেট ভেঙে দিতে হবে, অথচ আমরা দেখছি বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সরকারের পক্ষ থেকে বলল যে চাঁদাবাজ হওয়ার কারণে নাকি এখানে জিনিসপত্রের দাম বৃদ্ধি হচ্ছে। তাহলে কারা চাঁদাবাজি করছে তাদের নাম আপনারা প্রকাশ করলেন না, সেই নাম প্রকাশ করার কোনো উদ্যোগ নিলেন না। আর আমরা আরেকদিকে দেখছি এখানে যারা বড় বড় ব্যবসায়ী, বেক্সিমকোরা, এখানে ওই বসুন্ধরারা, বিভিন্ন বড় বড় কোম্পানি, তারা এই সময়টাতে তারা সিন্ডিকেটের মধ্য দিয়ে এখানে কোটি কোটি টাকা জনগণের পকেট থেকে তুলে নিচ্ছে এবং সেই রিপোর্টগুলো পত্রপত্রিকা আসছে, তাদের বিরুদ্ধে আপনারা কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছেন না। আমরা বলেছিলাম যে অত্যাবশ্যকীয় পণ্যের রাষ্ট্রীয় বাণিজ্য চালু করতে হবে। আমরা এই দাবি দফায় দফায় করেছি যে রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, গরিব মানুষের জন্য রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। এই কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে না। ফলে এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতি সরকার রোধ করতে পারে, কিন্তু তার জন্য সরকারের যে ধরনের উদ্যোগ নেওয়া দরকার সেই উদ্যোগ আমরা দেখছি না। ফলে এটাও গণ অভ্যুত্থানের চেতনার সাথে সাংঘর্ষিক এবং গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, মানুষ তার অধিকার পাবে এবং মানুষের পকেট থেকে নির্বিচারে যে টাকা নেওয়া নেওয়ার জন্য যে সিন্ডিকেট ব্যবসায়ীরা নানান আয়োজন করে সেটা ভেঙে দেওয়া হবে এবং গরিব মানুষের জন্য রেশনিং এর ব্যবস্থা করা হবে। এই কোনো ধরনের উদ্যোগ সরকারের দিক থেকে নেওয়া হয় নাই। বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা দাবি জানাই যে অবিলম্বে এই সিন্ডিকেট ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, বাজার সিন্ডিকেট ভেঙে দিতে হবে এবং রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, অত্যাবশ্যকীয় পণ্যের পণ্যের রাষ্ট্রীয় বাণিজ্য চালু করতে হবে। বন্ধুগণ, আমরা এই গণ অভ্যুত্থানের লড়াইয়ের সাথে যুক্ত ছিলাম এবং এই লড়াইয়ের সাথে আমরা আছি। আমরা যে কথা বলতে চাই, এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, পরিবর্তনের কথা বলা হচ্ছে, এই সংস্কার মানে হচ্ছে মানুষের জীবনের পরিবর্তন কতটুকু হবে তার নিরিখে সংস্কার। তাহলে মানুষ যদি তার মৌলিক অধিকার নিশ্চিত না করা হয়, মানুষের মত প্রকাশের অধিকার যদি নিশ্চিত না করা হয়, মানুষের বিচার করার অধিকার যদি নিশ্চিত না করা যায়, প্রত্যেকটা মানুষ খেয়ে পরে বাঁচবে তার জন্য যদি তার ব্যবস্থা নিশ্চিত না করা যায়, তাহলে এই গণ অভ্যুত্থানের চেতনা সাংঘর্ষিক হবে, গণ অভ্যুত্থানের চেতনার সাথে যায় না। আর এই গণ অভ্যুত্থানের চেতনার সাথে যায় না এরকম কোনো কিছু হবে, এটা বাংলাদেশে আমরা হতে দিতে পারি না। আমরা বাম গণতান্ত্রিক জোট, আমরা এই লড়াইয়ে অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশের শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, তাদের মৌলিক অধিকার রক্ষার দাবিতে এবং মানুষের সমস্ত মত প্রকাশের অধিকার দাবিতে আমরা লড়াই করব। সাধারণ জনগণকে সংগঠিত করে সেই লড়াই আমরা করতে চাই। ফলে সেই লড়াই আমরা করছি। ফলে সংস্কার আমরা চাই, সেই সংস্কার, যে সংস্কারের মধ্য দিয়ে মানুষের যেমন মৌলিক অধিকার নিশ্চিত করা হবে, মত প্রকাশের অধিকার নিশ্চিত করা হবে এবং সাথে সাথে মানুষ যে অধিকার তার থেকে বঞ্চিত ছিল, যে অধিকার থেকে এই সরকার দীর্ঘদিন থেকে বঞ্চিত রেখেছিল, একটা সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে, একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। ফলে নির্বাচন এবং সংস্কার এটা পারস্পরিক সংঘর্ষ সাংঘর্ষিক বিষয় নয়। সংস্কার প্রক্রিয়ায় এখানে নির্বাচনের মধ্য দিয়ে একটা এখানে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই প্রক্রিয়ায় সরকারকে যেতে হবে। আমরা আবারও বলতে চাই যে দেশ যে একটা ভয়াবহ বিপদের দিকে যাচ্ছে, দেশে যে অরাজকতা তৈরি করা হচ্ছে, নানান পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতি যদি আসলে আমরা সুরাহা হওয়া চাই, তাহলে এখানকার বাম গণতান্ত্রিক শক্তিগুলোকে নিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করে এবং নাগরিকদের মতামত নিয়েই এই দেশ পরিচালনা করতে হবে। এটা যদি না করে, এর ব্যত্যয় ঘটলে তাহলে দেশে ওই ভূমিকার মধ্য দিয়ে এই সরকারি ফ্যাসিবাদের পুনর্বাসন করবে। ফলে সেটা যেন না হয় তার জন্য আমরা জনগণের কাছে আহ্বান জানাই যে আমরা লড়াই করেছি, আমরা সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে আমাদের এই লড়াই কোনোভাবে হাতছাড়া না হয়ে যায়। সেই লড়াই আমরা সবাই থাকবো, এই আশা ব্যক্ত করে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের সমাবেশের কাজ আমরা এখানে শেষ করছি। আমরা এখন একটা মিছিল করবো, আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করবেন।